পূরক কোনের ত্রিকোণমিতিক অনুপাত, এই চ্যাপ্টারটার আমরা পাঁচ নম্বর প্রশ্নটাতে চলে এসেছি। কি বলছে দেখাই যে, মানে প্রমাণ করার অঙ্ক, সেক এক্স স্কোয়ার বারো degree minus one by tan square আটাত্তর ডিগ্রি সমান সমান ওয়ান আমাদের প্রমাণ করতে হবে, তাই তো? তাহলে বামপক্ষ লিখবে, বামপক্ষ মানে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে কত রয়েছে? সেক এক্স স্কোয়ার বারো degree minus one by tan square আটাত্তর ডিগ্রি। তো দেখো কি করবে তোমাদের, মানে প্রথম দেখো অঙ্ক করার আগে তার ভাবনাটা থাকা দরকার, ঠিক আছে? মানে কিভাবে অঙ্কটা শুরু করব সেই ভাবনাটা থাকা দরকার। তো সেটা কি করবে এখানে দেখেই যার ভাবনা আছে সে বুঝতে পেরে যাবে। কিভাবে বুঝবে? দেখো প্রথমে আমরা সেকটাকে চেঞ্জ করব নাকি ওয়ান বাই ট্যান স্কোয়ারটাকে চেঞ্জ করব? ওয়ান বাই ট্যান স্কোয়ারটাকে চেঞ্জ করব। কেন? কারণ অবভিয়াসলি দেখো এটা একটা ভগ্নাংশ আকারে রয়েছে, এটাকে আগে মানে ঠিকভাবে লিখি তো তারপরে বুঝবো কি হয়। তো ঠিকভাবে লিখতে গেলে কি করব, ওয়ান বাই ট্যান স্কোয়ারটাকে ভালোভাবে লিখবো। আর one by tan square theta সমান সমান কী লিখতে পারি? ওয়ান বাই ট্যান থিটা সমান সমান আমরা কি জানি? কট থিটা। তাহলে one by tan square theta সমান সমান কট স্কোয়ার থিটা হয়ে যাবে, তাই তো? তাহলে কি করবে এখানে সেক এক্স স্কোয়ার বারো degree minus one by tan square ঠিকভাবে লিখলে কট স্কোয়ার আটাত্তর ডিগ্রি। দেখো অ্যাঙ্গেলটা কিন্তু সেমই থাকবে, আটাত্তর আটাত্তরই থাকবে, কারণ আমি ট্যান থেকে কিন্তু চেঞ্জ করিনি, কারণ কারণ মানে কারণ ওয়ান বাই ট্যান স্কোয়ারটাকে ঠিকভাবে লিখে আমরা কট স্কোয়ার খালি করেছি, এর থেকে আর কিছু বেশি কিছু করিনি। দেখো এইবার কি হবে, sec square theta minus tan square theta নিশ্চয়ই কোনো ফর্মুলাতে আসবে, তাই না? এখানে কট স্কোয়ার রয়েছে, এখানে তোমরা তার মানে কি করবে, এটাকে কটটাকে ট্যানে চেঞ্জ করব, এটাও করতে পারো। অথবা আরেকটা ফর্মুলা কি হয়, cosec square theta minus cot square theta, মানে সেকটাকে চেঞ্জ করতে পারো। এখন তোমাদের যেটা খুশি। তো আমি যদি প্রথমটাই বলেছি যেটা সেটাই করি, সেক এক্স স্কোয়ার বারো ডিগ্রি মাইনাস মানে sec square theta minus tan square theta, মানে কটটাকে ট্যানে চেঞ্জ করব। তাহলে কটটাকে যদি আমরা ট্যানে চেঞ্জ করি কিভাবে লিখতে পারি, আর একটু ভাঙিয়ে যদি লিখি কি করতে পারি আমরা, কট স্কোয়ার আটাত্তরটাকে কত লিখতে পারি, নব্বই ডিগ্রি মাইনাস বারো ডিগ্রি, কারণ নব্বই থেকে বারো বিয়োগ করলেই তো আটাত্তর হয়। তারপরে সেক এক্স স্কোয়ার বারো degree minus cot square ninety degree minus বারো ডিগ্রি সমান সমান কত হতে পারে, ট্যান স্কোয়ার বারো ডিগ্রি। তাহলে sec square theta, theta মানে ক্ষেত্রে কত, বারো degree minus tan square theta কি সমান সমান ওয়ান। ব্যাস ওয়ানই রয়েছে তোমাদের ডান দিকে। তাহলে এই লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, আর ব্র্যাকেটে প্রুফড। বোঝা যাচ্ছে? কেউ যদি তোমরা এটা করতে পারতে যে সেকটাকে চেঞ্জ করতে, সেকটাকে চেঞ্জ করে কি হতো, সেক যদি চেঞ্জ হয় কোসেক পরিণত হয়ে যায়। দেখো সেটাও যদি আমি বাঁদিকে দেখিয়ে দিই কি হবে, সেকটাকে যদি চেঞ্জ করতাম মানে সেকের বারো ডিগ্রিটাকে কীরকমভাবে লিখতে পারতাম, সেক এক্স স্কোয়ার বারোটাকে যদি লিখি তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস আটাত্তর ডিগ্রি লিখতাম, ডান দিকে কত ছিল মাইনাস কট স্কোয়ার আটাত্তর ছিল, তাই তো? তাহলে sec square ninety minus আটাত্তর মানে sec square ninety minus theta সমান সমান কী হয়? কোসেক স্কোয়ার থিটা, কারণ সেক কোসেকে চেঞ্জ হয়। কোসেক স্কোয়ার থিটা, থিটা মানে আটাত্তর ডিগ্রি মাইনাস কট স্কোয়ার আটাত্তর ডিগ্রি। তাহলে দেখো আর একটা ফর্মুলা হয়ে গেল cosec square theta minus cot square theta, এটার মানেও তো ওয়ান, তাই না? তাহলে এটাও সমান সমান তোমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে যেত। যেভাবে খুশি তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই, খালি মাথায় রাখতে হবে ফর্মুলাগুলো, যার মাথায় থাকবে সে দুভাবেই অঙ্ক করতে পারবে। এই অঙ্কটা নিয়ে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও।